আর সবকটা পায়রা গাইস বাইরে আছে। চলে আসো, চলে আসো সবাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আগে থেকে খাবারের কোটার ভেতরে কেউ ঢুকবা না। আমাদের জ্যাক মারা গেছে গাইস। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা একটু সকাল সকালই এসেছি, যেহেতু বাড়িতে একটা সমস্যা হয়েছে। সমস্যাটা হয়েছে কার সাথে বলো তো? আমাদের জ্যাকের সাথে বন্ধুরা। সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। এখন আপাতত বাইরের ওয়েদারটা মাঝে মাঝে সূর্যমুখী দেখা যাচ্ছে, আবার মাঝে মাঝে কোথায় গায়েব হয়ে যাচ্ছে। এদিকে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতর আটকানো আছে। ছাদটার অবস্থা তোমরা একটু দেখো গাইস, ছাদটার অবস্থা একদম বাজে, চারিদিকে জল, আর এই যে একটু তাঁবু ছেঁড়া, এই যে একটু তাঁবু ছেঁড়া, ওই যে একটু তাঁবু ছেঁড়া। এই তাঁবু ছেঁড়ার জন্য ওইখানে ওইখানে টোটালি জল বেঁধেছে। আমার টোটালি পরিষ্কার করে তারপরে সবাইকে ছাড়তে হবে। কিন্তু তার আগে আমাদের জ্যাকের সাথে যে সমস্যাটা হয়েছে সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। এই আমাদের জ্যাক এইখানে আছে বন্ধুরা। জ্যাক কি করছে এই দেখো, আমাদের জ্যাক মারা গেছে গাইজ। দেখো পেটে এখনো আমি খাবার দেখতে পারছি, দেখেছো আমাদের জ্যাকের পেটে খাবার রয়েছে। কালকে সন্ধ্যাবেলা আমি জ্যাককে খাওয়ালাম, তখনও বেশ ভালো খেলো, খুব সুন্দরভাবে লাফিয়ে লাফিয়ে খেতে চলে আসছিল। তো তারপরে আমি কি করলাম, আটকে রেখে ঘরে চলে গেছি। তারপরে সকালে যখন এসে আমি জ্যাককে ডাকছি, জ্যাক দেখি আর রিপ্লাই দিচ্ছে না। তো তারপরে বুঝতে পারলাম কিছু একটা সমস্যা হয়েছে বন্ধুরা। গিয়ে দেখি এই যে এইভাবে পড়ে আছে, পেটের খাবার হজম হয়নি। কি কারণে মারা গেল এটা আমি বুঝতে পারছি না গাইস। কিছু কি কামড়ালো নাকি এটাও বুঝতে পারছি না। আর বন্ধুরা কিছু তো কামড়ানোর কথা না, কারণ জ্যাকের খোপের ভেতরে কে ঢুকবে, কেউ ঢুকতে পারবে না। আর পিঁপড়ে তো ও মারা গেছে তারপরে এসছে। দেখো কিভাবে পড়ে আছে আমাদের জ্যাক। আমাদের আর কি মোটা কালিয়ার বাচ্চাকে হ্যান্ড ফিডিং করানো হলো না বন্ধুরা। তো জ্যাক থাকুক এখানে, চলো আমরা ভেতরে চলো। পায়রাগুলো পাগল হয়ে যাচ্ছে একদম গাইজ। আমার খোপটা পরিষ্কার করতে হবে, টোটালি খাঁচাটা পরিষ্কার করতে হবে। দেখো নোংরা কেমন তোমরা তাই দেখো, বাইরেটা যা নোংরা ভেতরটা তো মনে হচ্ছে আমার আরো বেশি নোংরা। দাঁড়াও এদের আমি ছাড়বো, তার আগে এই যে এই মশারিটা ফেলে নিই। মশারিটা ফেললে কি হবে, এখনই এদের আমি ছেড়ে দিতে পারবো, তাহলে ভেতরে একটু ভিড় কম হবে, ওরা বেরোনোর জন্য পাগল কম হবে। এই দুই কর্নার আমি আটকে দিই, আটকে দিয়েছি। এইবার আমি সবাইকে ছেড়ে দেবো। ওই দেখো আমাদের বালা চলে এসছে, আমাদের চটিয়াল চলে এসছে, এখানে আমাদের চীনা আছে, কালশিরা আছে। বেশ ভালো কথা, চলে আসো সবাই, চলে আসো চলে আসো। কিন্তু বেরোতে পারবা না, একটাও বেরোতে পারবা না, একটাও বাইরে যেতে পারবা না, এইখানেই থাকতে হবে। গাইস জলটা আমার সরিয়ে দিতে হবে, জল এখনই খেতে নেই, জল একটু পরে খেতে হয়। ঘুম থেকে উঠে কেউ জল খায়? ঘুম থেকে উঠেছো, একটু এক্সারসাইজ করবা, তারপরে তো জল খাবা। বন্ধুরা থাকুক এরা। এই দেখো এখানে কি হচ্ছে তোমরা তাই দেখো। আমাদের মোটা কালিয়া কালিন্দিকে পুরো দৌড় করিয়ে নিয়ে বেড়াচ্ছে। বেশ ভালো কথা। ঘরের ভেতরে কিছু কিছু পায়রা আটকানো আছে, তাদের আমার ছাড়তে হবে। দেখো পাগল কেমন পাগল হচ্ছে তোমরা তাই দেখো। দাঁড়া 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 দাঁড়া, আমি ছাড়বো বলেছি তো, এমন তো না যে তোদের আমি টোটালি আটকে রাখবো। বন্ধুরা আগে দেখবো আমরা আমাদের রানীর বাচ্চাই। দেখো রানীর বাচ্চা চোখের ওপরে একটু নোংরা দেখতে পারছি, পটি লেগে শক্ত হয়ে গেছে মনে হচ্ছে। এটা ছাড়িয়ে দিই, নাহলে পরবর্তীতে সমস্যা হতে পারে। এদিকে আয়, এদিকে আয়, মাথাতে ছাড়িয়ে দিয়েছি, ঠিক আছে, সমস্যা নেই। তোমরা কি বাইরে আসবা না গাইজ? এদের দরজা আমি আটকাইনি, এরা বাইরে বেরোয়, একটু এনজয় করে, একটু রোম্যান্স করে, আবার ঘরের ভেতরে চলে যায়। এর জন্যই তো আমি এদের আটকাই না রাতের বেলায় বন্ধুরা। এবার আমি ছাড়বো কাকে বলো তো? আমাদের লক্কার বেবিটাকে। চলে আসো, চলে আসো, চলে আসো তাড়াতাড়ি। এই যে এই সাইডে দরজা, ওই দেখো ও খুব সুন্দর ওড়া শিখে গেছে এখন। বন্ধুরা এইখানে আটকানো আছে আমাদের লোটন দুটো, মানে আমাদের লায়লা মজনু। চলে আসো, চলে আসো। আর কাল রাতে কি হয়েছিল জানো? টোটালি এখান দিয়ে পুরো পিঁপড়ে ভরে গেছিল, এই দিক দিয়ে টোটালি পিঁপড়ে ছিল বন্ধুরা। আমি তারপরে স্প্রে করে দিয়েছি। দেখো একটা বেবি কোথায় চলে গেছে আমাদের চিনার। এত দূরে যেতে নেই, জোড়ার কাছে থাকতে হয়। এই যে এইখানে, ওইখানেই থাকবা, বেশি দূরে যাবা না কিন্তু। আমাদের নাপ্তার বেবির খবর কি? আমি ভাবছি গাইজ আমাদের নাপ্তার বেবি আমি দুটোকে দু জায়গায় দিয়ে দেবো। আমাদের রানী যেহেতু বেবিকে ভালো খাওয়াচ্ছে, আমাদের রানীর কাছে আমি একটা বেবি দেবো বন্ধুরা, রানীর বেবিটা আমি সরিয়ে দেবো, রানীর বেবিটা এখানে নিয়ে চলে আসবো, চাপ নেই, যেহেতু বড় হয়ে গেছে খাওয়া দাওয়া করতে পারবে, বুড়ো কাকার কাছ থেকে জোর করে করে খেতে পারবে। বন্ধুরা একটা বেবি আমি রানীর কাছে দিয়ে দেবো, আর একটা বেবি আমি দিয়ে দেবো কার কাছে বলো তো? আমাদের চুচুর কাছে। এই দেখো চুচুর বেবিটা অনেকটাই বড় হয়ে গেছে, আর চুচুর বেবিটা এখন খোপ থেকে বেরিয়ে যাচ্ছে, সাইডে চলে যাচ্ছে ওর জায়গা থেকে, সাইডে যেতে নেই, সমস্যা হবে, ঠিক আছে। এই যে এই গায়ে হাত পাগুলো বেঁধে যাবে, তারপরে মরে যাবে এক করে, ঠিক আছে। গাইজ এই বেবিটাকে আমি ভাবছি আমাদের চটিয়াল বলি কেন, সরি, আমাদের নাপ্তার কাছে দিয়ে দেবো। তাহলে নাপ্তার বেবিটাকে আমাদের চুচু আর চুচু জোড়া খুব সুন্দরভাবে মানুষ করতে পারবে। এই দেখো আমাদের বালার দুটো বেবি, লাল বেবিটা বড় হয়ে গেছে খুব সুন্দর, আর কালো বেবিটা হালকা একটু ছোট আছে বন্ধুরা, বেশ ভালো কথা। আমাদের দেশির বেবির খবর কি? আমাদের দেশি বেবিও অসাম হয়ে গেছে বন্ধুরা। বেবিগুলো না এখন আমার সরানো যাবে না, বেবিগুলো এদের কাছেই থাকবে, হ্যান্ড ফিডিং এখন আর আমি করাবো না, যেহেতু যদি বেবি সরিয়ে নি তাহলে ওরা আবার মিটিং স্টার্ট করে দেবে, আর আমি চাই না এত তাড়াতাড়ি সবাই মিটিং স্টার্ট করে দিক, স্টার্ট তো করেই দিয়েছে, চাই না এত তাড়াতাড়ি সবাই ডিম পাড়াক বন্ধুরা। চলো দেখে আসি আমরা ম্যাড্রাস কি করছে। এই দেখো, এই চিং চিং সাদা বেবিটা কেমন হচ্ছে গাইস। খোপের ভেতরে পোকা না পিঁপড়ে, কেমন যেন একটু পোকা পোকা হয়েছে। দেখো ফিমেল বেবি মেল বেবি দুটোই অসাম বন্ধুরা। মেল বেবিটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, দেখো কালারটা কেমন আসছে, ওর বাবার মতো না আসছে না, ওর মার মতো না সাদা আসছে না বন্ধুরা, একটা ইউনিক সাদা, ঠিক আছে, সমস্যা নেই, ভালো কথা। আমরা এইখানে একটু চেক করব, এইখানে একটা ডিম ছিল আর একটা বাচ্চা ছিল। এই দেখো ডিমটা তো মনে হচ্ছে শুধু ডিম আছে। এ যখন খেতে উঠবে আমার একবার আসতেই হবে, পুরো একদম আর্জেন্ট আসতেই হবে বন্ধুরা, না হলে বাচ্চাটা আমার মনে হয় কোনো সমস্যা হয়ে যাবে। ডিমটা তো মনে হচ্ছে সবে ফুটেছে গেছে এরকম লাগছে, ঠিক আছে। এইখানে একটু নোটিস করো, এখন বর্তমানে আমাদের ম্যাড্রাস ফিমেলটা আছে আর ডিমটা একটা পেছনে চলে গেছে। এই কেমন ভাবে ডিমটা দিচ্ছিস দেখ, একটু পেছন দিয়ে দাঁড়াও আমি বাইরে নিয়ে আসি, একটু চেক করতে হবে।
গাইজ রক্ত জমেছে নাকি সেটা আমার একটু চেক করতে হবে। বাহ, অসাধারণ অসাধারণ, শিরা জমে গেছে, পুরো পারফেক্ট ভাবে শিরা জমে গেছে। Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। তাহলে বন্ধুরা ডিম বাচ্চাগুলো টোটালি সবাই ভালো আছে। এখন আমার কি করতে হবে বলো তো, এদের খেতে দিতে হবে। বাট আমি খাঁচা পরিষ্কার না করে এদের খেতে দিতে একদম পারবো না বন্ধুরা। আমার কি করতে হবে, খাঁচা পরিষ্কার করে নিতে হবে। আর কালকে ওই সন্ধ্যাবেলা ওই 6:30 নাগাদ আমাদের সুলতানা বেবি ফিরে চলে এসেছিলো, বাট গাইজ আমাদের সবুজটা ফেরেনি, মানে টোটালি সবুজটা হারিয়ে গেছে বন্ধুরা। সবুজটাকে ওড়ালাম আর সবুজটা হারিয়ে গেল। অসাধারণ অসাধারণ। ঠিক আছে, ও যেহেতু সিঙ্গেল ছিল, ওর যদি হারাতে, এতদিন তো আমার বাড়ি ছিল, ও যদি এত ইডিয়েট হয়ে থাকে ও হারিয়ে যাক, আমার কোনো চাপ নেই বন্ধুরা। এই দেখো, এটা হচ্ছে আমাদের সুলতান, আর আমাদের সুলতান আবার মিটিং করা স্টার্ট করে দিয়েছে। এইবার আমি ভাবছি আমাদের সুলতানের সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা তুলবো, তাহলে বাচ্চাগুলো আশা করি খুব সুন্দর হবে বন্ধুরা। ঠিক আছে, সমস্যা নেই কোনো। এখন আমাদের কি করতে হবে, টোটালি খাঁচাটা পরিষ্কার করে ফেলতে হবে, আর বেশি লেট করাটা ঠিক হবে না। তো বেশি লেট না করে চলো এবার আমরা খাঁচাটা পরিষ্কার করে ফেলি গাইজ। গাইজ পায়রা সবকটাকেই বাইরে পাঠিয়ে দিয়েছি, এবার আমি নিশ্চিন্তে ঘরটা পরিষ্কার করতে পারবো। আর আমাদের লক্কা দুটো শুধুমাত্র ঘরের ভেতরে আছে, মেলটা একবার বাইরে গেছিল, আবারও ঘরের ভেতরে চলে এসেছে। ওর গার্লফ্রেন্ডে যেহেতু ডানা কাটা আছে, বেশ ভালোই হয়েছে। বন্ধুরা তোমরা আমাকে অনেকে বলেছিলে যে দাদা ঘর পরিষ্কার করার ভিডিও বানাও। ঘর পরিষ্কার করার যদি ভিডিও আমি যদি স্পিড না বাড়িয়ে দিই তাহলে না অনেকটা সময় হয়ে যায়। দেখি আজকে আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি পরিষ্কার করার, প্লাস স্পিড মোশন একটু কম করার বন্ধুরা। তো এবার আমি পরিষ্কার করাটা স্টার্ট করি, আর তার জন্য কি আমার মাস্ক শেষ হয়ে গেছে, কিছু করার নেই। আর তার জন্য আমার এই জিনিসটার ব্যবহার প্রয়োজন, ঠিক আছে। যদি আমি ঝাঁটা দিয়ে পরিষ্কার করি তাহলে কিন্তু পটিগুলো লেগেই থাকবে, পটিগুলো কিন্তু উঠতে চাইবে না। বাট এটা দিয়ে যদি আগে আমি এরকমভাবে পরিষ্কার করে নিই তাহলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে বন্ধুরা। তো আগে আমি এটা দিয়েই করি। এটা তো টোটালি পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। আমার এখন কি করতে হবে বলো তো, একটু হাত পা ধুয়ে নিতে হবে, তারপরে সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। আসো আসো গাইস, পায়রাদের খাবার প্লাস জল দুটোই নিয়ে এসেছি, আর সবকটা পায়রা গাইস বাইরে আছে। চলে আসো চলে আসো সবাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আগের থেকে খাবারের কৌটোর ভেতরে কেউ ঢুকবা না, খাবারের কৌটোর ভেতর কেউ ঢুকবা না, আগের থেকে বলে দিচ্ছি। আগে আমি জল দেবো, আগে জল ঢালবো, তারপরে খাবার। জল ঢেলে দিয়েছি, ওই দেখো ঢুকে গেছে চটিয়াল। ওকে বারণ করলেও ও শোনে না। এবার সবাইকে আমার লাইন বরাবর খেতে দিয়ে দিতে হবে, তাহলে কি হবে বলো তো, মারামারি হবে না গাইজ। এদিকে ওদিকে দিই, হ্যাঁ না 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 না, এদিকেও চলায়, এদিকেও চলায়।
চলা, টোটালি খাবার দিয়ে দিয়েছি। ওইদিকেও যা, আচ্ছা না ওইদিকে যা, পিকু ওইদিকে যাও, চুচু ওইদিকে যাও, চিকু মাদ্রাজ মোটা তুইও যা, ওইখানে খা। সবাইকে লাইন। ওহো লক্কা বেবিটা রাস্তা হারিয়ে ফেলেছো, ওইদিকে ওইদিকে ওই দিক দিয়ে এন্ট্রি। গাইস লক্কার বেবিটাকে এখন আবার বাইরে আমার ভেতরে ঢোকাতে হবে। কি অবস্থা, ও তুই কিভাবে রাস্তা ভুলে যাস? চলো চলো যাও ঘরে যাও, তোমরা ঘরে খাও, মা মেয়ে ঘরে খাও। আসো আসো আসো, আয় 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 আয়। ওদের দুজনকে আমি ঘরের ভেতরে দিয়ে দিয়েছি, ওরা দুজন ঘরের ভেতরে খাক, যেহেতু বেবিটার একটু বেশি খাওয়ার প্রয়োজন আছে বন্ধুরা। আর আস্তে আস্তে না আমি হাই ফ্লায়ার পায়রা সব বিক্রি করে দেবো। সব বলতে আমার ফেভারিট যেগুলো সেগুলোকে আমি রাখবো, যেমন আমাদের বুড়ো কাকাকে আমি রেখে দেবো, আমাদের সুলতানকে রেখে দেবো, সুলতানের জোড়াকে রেখে দেবো, এই ম্যাড্রাস জোড়াকে রেখে দেবো, চুচুকে রাখবো বন্ধুরা, বালাকে রাখবো, মোটা কালিয়াকে রাখবো, কিন্তু মোটা কালিয়ার জোড়া রাখবো না, সিরিয়াসলি মোটা কালিয়ার জোড়া আমি খুব তাড়াতাড়ি ভেঙে দেবো বন্ধুরা। এখন শুধুমাত্র একটাই সমস্যা, খাঁচাটা আগে বানাতে হবে। খাঁচা না বানিয়ে আর কিছু আনা যাচ্ছে না, কারণ হচ্ছে তার পেছনে পিঁপড়ে পুরো ভরে গেছে। কাল রাতে সে দৌড়ানো পিঁপড়ে, কালো পিঁপড়ে দেখি কোটি কোটি বন্ধুরা। তারপরে দেখি চুপচাপ সব কড়া আছে, আর সব কড়ার মুখে না কেমন ডিম ডিম আছে বন্ধুরা। তো তারপরে আমি কি করলাম, ওই খাঁচার চারি সাইড দিয়ে স্প্রে করে দিয়েছি, আর পিঁপড়েগুলোকে ডিস্টার্ব করিনি। পিঁপড়েগুলোকে যদি ডিস্টার্ব করতাম পুরো চারিদিকে ছড়িয়ে পড়তো। আর আমি জানি না, আমি বলতে পারবো না, মনে হয় কালকে কিছু কিছু একটা বিশেষ হয়েছে বন্ধুরা, তার জন্য খাঁচার ভেতরে টোটালি পিঁপড়ে ছিল কোটি কোটি। ছাদের ওই কর্নারতে, মানে যেখানে যেখানে পিঁপড়ের বাসা থাকে সব জায়গার পিঁপড়ে বাইরে বেরিয়েছে কালকে। নিচে আমাদের ঘরের ভেতরে রান্নাঘরে পুরো ভরে গেছে বন্ধুরা, খতরনাক পিঁপড়ে হয়ে গেছে, কি বলবো তোমাদের। কালকে আমি যেই দিকে তাকাচ্ছিলাম সেই দিকে পিঁপড়ে ছিল। খাবার ফিনিশ করে ফেলেছো? নাও, এবার আর লাইন বরাবর দিব না, এবার এরকম ভাবে খাও। দেখেছো কতটা খাবার দিলাম, তোমরাই বলো, ঠিক আছে? তাও এদের এখন পেট ভরেনি। হ্যাঁ এই যে, তাই তো মা মেয়ে দুজনই খাচ্ছে, খুব সুন্দর স্পিডে খাও, নাহলে শয়তানগুলো গিয়ে সব ক্যাপচার করে ফেলবে। আর আমার কি করতে হবে বলো তো, আমার ফ্লিপকার্ট থেকে একটা মেডিসিন অর্ডার দিতে হবে। সেই মেডিসিনটা যদি কাজ করে ভালো মতন তাহলে আমি তোমাদেরও সাজেস্ট করবো, তোমরা অর্ডার দেবে। মেডিসিনটার দাম কত আছে? 450 কি 400 টাকা বন্ধুরা। ওটা ক্যালসিয়াম ভিটামিন দুটোরই কাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। প্লাস যাবতীয় কোনো রোগই হতে দেবে না। আর পায়রার রোগ ফোগ হয় না যদি ঠিকঠাক মতন খাবার দেওয়া হয়। পায়রার বিশেষ করে রোগ কখন হয় বলো তো? যখন পায়রার ফুড পয়জন হয়। পায়রার ফুড জন্য ঘাট টাল ঠান্ডা ফান্ডা যাবতীয় যা সব হয়, ঠিক আছে গাইস। আমি এই জিনিসটা দেখেছি, পায়রার খাবারের সাথে পটি ফটি লেগে থাকলে সেই খাবারটা হজম হবে না। সেই খাবারটা কি পেটের ভেতরে যতটুকু খাবার থাকবে সেতটুকু খাবারই হজম হবে না। তারপরে পায়রাগুলো কি করবে, বমি করবে। বমি করার সময় দেখবে কেমন যেন কুড়ো কুড়ো টাইপের জিনিস বেরোয়, এগুলোই পটি, ঠিক আছে। তো তারপরে হচ্ছে টাল রোগটা। টাল রোগটা পায়রার খাবারের জন্য ওদের ভেতরে একটা ভাইরাসের সৃষ্টি হয়, তো সেই ভাইরাসের জন্যই টাল রোগটা হয় বন্ধুরা। আর এক ভাই আমাকে সাজেস্ট করেছে, ভাই বলছে তুমি তো সবাইকে জ্ঞান দাও, আমি তোমাকে জ্ঞান দিচ্ছি, আমার জ্ঞানটা নাও। ভাই বলছে নিমের ডাল দিতে। তো ঠিক আছে, এটা ভালো জ্ঞান, এটা আমিও জানি, বাট আমার কোনোদিনও করা হয়নি। আমি তোমাদের বলেছি, বাট আমি নিজেই কোনোদিন করিনি। আমার এই জিনিসটা করতে হবে, আর কুড়েমি করলে চলবে না। নিম গাছ দেখি কোথায় আছে, আমার আনতে হবে বন্ধুরা। আমাদের বাড়িতে একটা নিম গাছ আছে, অনেক ছোট, ওতে ডাল পাবো না আমি। আর আমার ডাল লাগবে কি বলতো, ওই লম্বা লম্বা নিমের ডাল, পাতা থাকে না যেটা, সেটা লাগবে। শুকিয়ে গেলে টোটালি একটা ডালের সৃষ্টি হয়ে যাবে, ওদের খ্যাট টানার মতন জিনিস হয়ে যাবে। তো দেখি আজকেই আমি কাঁচা ডাল ভেঙে আনবো, রোদে রেখে দেবো, তারপরে অটোমেটিক শুকিয়ে যাবে, একদম চাপ নেই। ঘরের ভেতরে চলে গেছে অনেকগুলোই। আর এখন বর্তমানে লক্কা কোথায় আমাদের? এই যে নতুন লক্কা, এই যে মেলটা, ওই যে আমাদের রাজা রানী, মানে লক্কা সবকটাই আছে আমার চোখের সামনে আছে। শুধুমাত্র হারিয়ে গেছে কে? আমাদের সবুজ, আমাদের সিঙ্গেল কাকা বন্ধুরা। হাতে আয়, ওপরে আয়, ওপরে আয়, ওপরে আয়। অনেকদিন পরে আসলে মনে হলো। কালকে বললাম আয় চুচু আয়, একটা শর্ট ভিডিও বানাই, একটা শর্ট ভিডিও বানাই। এই চুচু শয়তান আসলোই না। কি আমার গায়ে বসার ইচ্ছা? হ্যাঁ চলে আসো, লাফাই চলে আসো। লক্কা, ও লকুয়া, দেখি নাম তো, নাম তো, লক্কা আমার গায়ে ওঠে নাকি? হ্যাঁ আয় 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 আয়। আরে নেই কোটোর ভেতরে কিছু, ও আছে তো, খেয়াল করিনি। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতের থেকে ভালো খায়, বাট হাতের উপর বসে খেতে একটু ভয় পায়। রাজা রানীর গায়ে পাড়া দেওয়ার কি আছে? আর বন্ধুরা, আগে যখন আমি ছোট ছিলাম তখন পায়রা কিনে নিয়ে আসতাম, পায়রাগুলো না কাছে আসতে চাইতো না। পায়রাগুলোকে খাবার দিতাম, উড়ে উড়ে আসতো, খাবার খেত। যদি একটু নড়াচড়া করতাম ভয়তে উড়ে পুড়ে যেত। তারপরে কি করতাম, ওই খাবার কম দিয়ে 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 অভ্যাস বানাতাম। অভ্যাস বানিয়ে তারপরে এরকম ভাবে হাতে খাবার দিয়ে মানে চুপচাপ করে থাকতাম।
একটুও নড়তাম না বন্ধুরা। তো না নড়লে কি হয়, ওদের সাহস হয়ে যায়, আর সাহস হয়ে গেলেই ওরা তোমার হাতের উপরে চলে আসবে, একটু নড়বে না, খাবার দিয়ে এরকম ভাবে অন্যদিকে তাকিয়ে থাকবে, ঠিক আছে? তো তারপরে দেখবে এরকম পুরো রেজাল্ট পেয়ে যাবে। এই দেখো আমাদের চুচুর বাবা চলে এসছে। আমাদের চুচুর বাবাকে আজকে একটা কালার করবো ভাবছি, আর কালারটা একটু ইউনিক হতে চলেছে বন্ধুরা, আমি তোমাদের দেখিয়ে দেবো, একদম চাপ নেই, কিন্তু কালার করাটা দেখাবো না, কালার কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখিয়ে দেবো। চুচুর বাবা কালার করবো একটু? হ্যাঁ, বিউটিফুল লাগবে, বিউটিফুল লাগবে, সুন্দর লাগবে, তোমার ছেলের মতন লাগবে। যাও। তো টোটালি এখন সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখন আমার কি করতে হবে, এখন আমাদের গাব্বার সাম্বাকে একটু খেতে দিতে হবে। গাব্বার সাম্বার খাবারটাও আমি রেডি করে রেখেছি, একদম চাপ নেই। আর পায়রাগুলো যদি এখন কোথাও যেতে চায়, কি গাইজ, না পায়রাগুলোকে যেতে দেওয়া যাবে না, আটকে দিই, আটকে দিয়েছি। জলও দেওয়া আছে, খাবারও খাওয়া হয়ে গেছে। এইবার একটু ঘরের ভেতরে এনজয় করুক বন্ধুরা। এখন আমি ছাড়ছি না কেন বলো তো, কারণ ওয়েদারটা না অতটা ভালো না। কই বন্ধ হচ্ছে না তো, এই সাইডটাও বন্ধ করি, না হলে আবার শয়তানগুলো বেরিয়ে যেতে পারে। মাঝে মাঝে রোদ উঠছে, আবার মাঝে মাঝে রোদ যেন কোথায় চলে যাচ্ছে, পুরো টোটালি অন্ধকার হয়ে যাচ্ছে। এর জন্য বন্ধুরা এখন ওরা একটু ঘরের ভেতরে থাকুক, পরে যখন ভালো করে রোদ বেরোবে তখন আমি ওদের ছেড়ে দেবো, একদম চাপ নেই। এই যে এখানেই রাখা আছে আমাদের গাব্বার সাম্বার খাবার। এবার আমি ওদের টোটালি খাবারটা দিয়ে দিই বন্ধুরা। আর প্রতিদিন সকালে এরকম টাইপের একটা ধামা দিয়ে দিলে যথেষ্ট, দু তিনটে পাত্র এদের দেওয়া লাগবে না। কই গেল? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই দেখো সবকটা পাগল হয়ে যাচ্ছে। বাইরে একটাও নেমো না যেন, বাইরে একটাও নেমো না যেন, বাইরে নামলে সমস্যা। দেখো সবকটা চলে এসছে খেতে বন্ধুরা, সবাই সাপোর্ট খেয়ে যায় একটা ধামায়। আর এখন আমি তোমাদের দেখাতে পারছি কারণ খেতে দিয়েছি তো, এখন এরা বাইরে আসবে না, এখন পুরো খাওয়ার দিকে এদের ধ্যান বন্ধুরা। দেখো কেমন খাচ্ছে, এটা কি সব থেকে ছোট নাকি? তাই তো মনে হচ্ছে, দেখো একদম ছোট, কিন্তু মাথার কালার নীল হওয়া শুরু হয়ে গেছে টোটালি সব কটারই বন্ধুরা। আমাদের হাম্বা হাম্বা দুটো কই? ওই দেখো হাম্বা হাম্বা দুটো সাইজটা একটু নোটিস করো, কতটা বড় হয়ে গেছে তোমরা তাই দেখো। আরেকটা কই? এই যে ওই পাত্রটা আমার বের করতে হবে, ওটা একদম ইউজলেস, দেখো পড়ে যাচ্ছিল, ধরো আটকে দিই। ছোটগুলো একটু শয়তান আছে বন্ধুরা, বাই চান্স উঠ দিলেই পুরো বিপদ। এর পরের বার যখন আমি মুরগি কিনবো বন্ধুরা, শুধুমাত্র টার্কি কিনবো, 3-4টে কিনে নিয়ে আসবো, তার ভেতরে তো একটা ছেলে বেরোবে বন্ধুরা। আমার টার্কির ছেলে ওই ময়ূরের মতন হেঁটে বেড়াবে, সেই শখটা মনে হয় আর পূরণ হবে না। এখানে আমাদের Jack এখনও রাখা আছে, জ্যাককে আমার নিচে নিয়ে গিয়ে পুঁতে দিতে হবে বন্ধুরা, একটু পরেই আমি যাবো। এখন আপাতত আমার একটু চেক করতে হবে পায়রাগুলো কি করছে, পায়রাগুলো ঠিকঠাক আছে নাকি, এটা তো আমার চেক করতেই হবে। দেখো হাওয়া দিচ্ছে, হাওয়া দেওয়ার ফলে মশারিটা উড়ে যাচ্ছে, মশারিটা আমার ভালো করে আটকাতে হবে। বর্তমানে বাইরে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের রানী আছে, এদিকে বেবিটা আছে, এদিকে আমাদের ওই দেখো জুলিয়েট না রোমিও, ওটা দুজনই আছে বন্ধুরা, চাপ নেই। এই যে আমাদের বালা আর রাজা, বেশ ভালো কথা। আর ঘরের ভেতরে কে কে আছে? ঘরের ভেতরে যাদের যাদের বাচ্চা ছিল টোটালি সবাই চলে এসছে বন্ধুরা। দেখো আমাদের বালার বউ বেবিকে খাওয়াচ্ছে, দেখো খুব সুন্দর, খুব সুন্দর, কালো বেবিটাকে খাইয়ে দিচ্ছে, অসাধারণ। আর এই যে জানলাটা আমি খুলে দিয়েছি, এখন একটু হাওয়া পাস হবে খাঁচার ভেতরে। তোমরা রোম্যান্স করো, তোমাদের তো ডিম বাচ্চা কিছুই নেই, তোমাদের আর কাজও নেই কোনো, তোমরা রোম্যান্স করো, আবার কোনো চাপ নিও না। বন্ধুরা সবার আগে ডিম দেবে আমার তো মনে হচ্ছে এই যে এই দুটো, ঠিক আছে, আমাদের মোটা কালি আর কালিন্দি। যেহেতু কালিন্দি এখন খোপের ভেতরে বেশিটা সময় কাটাচ্ছে বন্ধুরা, বেশ ভালো কথা। ওই দেখো আমাদের চুচুর জোড়া চুচুর বেবিকে খাওয়াচ্ছে, অসাম লাগছে বন্ধুরা, খুব সুন্দর, খুব সুন্দর। দেখো খতরনাক ভাবে খাওয়ায়, আর চুচু যখন খাওয়ায় আস্তে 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 স্লো মোশনে। এই দেখো কালদমটা ডাকছে। তুই জানিস এককালে কার বাচ্চা ছিলি? তুই এককালে এই চুচুর বাচ্চা ছিলি, চুচু তোকে খাইয়ে বড় করেছে, আর তুই চুচুর সামনে এসে ডাকাডাকি করছিস, তোর এত বড় সাহস। আপাতত সবাই ঠিক আছে, কোনো চাপ নেই। এবার না ভ্লগটা আমার শেষ করতে হবে, নাহলে ভ্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।